বেদাদি সকল শাস্ত্রে কৃষ্ণ মুখ্য সম্বন্ধ, তার জ্ঞানে আনুষঙ্গে যায় মায়া বন্ধ।
বাইর করতেছি।
কলিযুগ পাবন অবতার পরম করুণাময় শ্রী গৌরাঙ্গ সুন্দরের পরম অন্তরঙ্গ প্রিয় পার্ষদ বর্জ পূজ্যপাদ শ্রী সনাতন গোস্বামী পাদ, রূপ গোস্বামী পাদ এবং শ্রীজীব গোস্বামী পাদের গ্রন্থ অবলম্বনে সংকলিত শরণাগতি ও শ্রদ্ধা নামক গ্রন্থের উপসংহার অন্তে গৌড়ীয় বৈষ্ণব রসোপাসনার তাত্ত্বিক মর্ম নিয়ে কিছু আলোচনা করা হইতেছে।
দিকে এইবার এই
ইতিপূর্বে আলোচিত হয়েছে বেদাদি সকল শাস্ত্রের উদ্দেশ্যই যে ভগবান শ্রীকৃষ্ণকে জানানো, তাহা শ্রী ভগবান স্বয়ং শ্রী গীতা শাস্ত্রে ঘোষণা করেছেন। বেদশ্চ সর্বৈরহমেব বেদ্য।
যাও না।
হে অর্জুন, সর্ববেদাদি সমস্ত শাস্ত্র একমাত্র আমাকেই জানাচ্ছেন এবং আমি সর্ববেদের বেদ্যতত্ত্ব অর্থাৎ জানবার যোগ্যতম বিষয়। এই সকল শাস্ত্র প্রতিপাদিত তত্ত্বই শ্রীমন মহাপ্রভু শ্রী সনাতন গোস্বামী পাদকে বলেছিলেন, বেদাদি সকল শাস্ত্রে কৃষ্ণ মুখ্য সম্বন্ধ, তার জ্ঞানে আনুষঙ্গে যায় মায়াবন্ধ। সনাতন গোস্বামী পাদকে যখন শ্রী গৌরাঙ্গ সুন্দর শিক্ষা দিয়েছিলেন সম্বন্ধ অবিধেয় প্রয়োজন, এই তত্ত্ব সম্বন্ধে বলতে গিয়ে সম্বন্ধ তত্ত্ব সম্বন্ধে বলছেন, সকল শাস্ত্র শ্রীকৃষ্ণকেই মুখ্য সম্বন্ধ বলে, অর্থাৎ সমস্ত জীব নিচয়ে শ্রীকৃষ্ণের সঙ্গেই মুখ্য সম্বন্ধ, এবং সেই শ্রীকৃষ্ণ সম্বন্ধে যদি কিঞ্চিত জ্ঞান স্ফূর্তি প্রাপ্ত হয়, তাহলে তার সেই জ্ঞানের আনুষঙ্গিকেই মায়াবন্ধ ঘুচে যায়। এই শাস্ত্র প্রমাণের উপর দাঁড়িয়েই আচার্যপাদ শ্রীজীব গোস্বামী চরণ তিনি লিখেছেন যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, যেহেতু তিনি হচ্ছেন মূল পরতত্ত্ব, অতএব ভগবান শ্রীকৃষ্ণই শাস্ত্র প্রতিপাদিত সমস্ত শাস্ত্রে প্রতিপাদন করা হয়েছে মূল সম্বন্ধ তত্ত্ব, অর্থাৎ মূল সম্বন্ধ তত্ত্বই হইতেছেন ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণের সঙ্গেই সমস্ত জীবের যথার্থ সম্বন্ধ, আর সেই শ্রীকৃষ্ণে ভক্তি করাই হইতেছে অভিধেয় তত্ত্ব, আর শ্রীকৃষ্ণের প্রেমই হচ্ছে মূল প্রয়োজন তত্ত্ব। শ্রীমন মহাপ্রভু সম্বন্ধ অভিধেয় প্রয়োজনের সম্বন্ধে এই কথাই বলেছেন। যাহাকে জীবের চরম এবং পরম পুরুষার্থ বলা হচ্ছে, সেই প্রেমই হইতেছে জীবের একান্ত প্রয়োজন বা মূল প্রয়োজন। এই সুদৃঢ় সিদ্ধান্তই আচার্য শ্রীজীবপাদ গোস্বামী তাঁর বিখ্যাত রচনার বিশাল দার্শনিক গ্রন্থ শ্রী ভাগবত সন্দর্ভে প্রারম্ভেই গ্রন্থ প্রতিপাদ্য বিষয় নির্দেশ করতে গিয়ে অতি গাম্ভীর্যমণ্ডিত তাৎপর্যপূর্ণ এক শ্লোকের দ্বারা ইহা ব্যক্ত করেছেন। ভাগবত সন্দর্ভের প্রথম তত্ত্ব সন্দর্ভে প্রথম অনুচ্ছেদে যস্য ব্রহ্মেতি সংজ্ঞাং কচ্চিদপি নিগমে ইয়াতি চিন্মাত্র সত্তা প্যংশ যস্যাং সকৈ শৈর্বিভবতি বশয়ন্নেব মায়াং পুমাংশ্চ একং যস্যৈব রূপং বিলসতি পরবম্নি নারায়ণাখ্যাং স শ্রীকৃষ্ণ বিধত্তাং স্বয়মিব ভগবান প্রেম তৎপাদ ভাজাম। অর্থাৎ যাহার চিন্মাত্র সত্তা বেদে কোন কোন স্থানে ব্রহ্ম নামে অভিহিত হন, যাহারই এক অংশ পুরুষ মায়াকে বশীভূত করে সৃষ্টির বিধান করেন, পুরুষ অবতার, প্রথম পুরুষ অবতার, তার থেকে দ্বিতীয় পুরুষ অবতার, তার থেকে তৃতীয় পুরুষ অবতার, ইহা শ্রীকৃষ্ণেরই একটি অংশ। এবং তাহাতেই অর্থাৎ শ্রীকৃষ্ণ থেকেই মৎস্য কুর্মাদি নিজ বৈভব স্বরূপ লীলা অবতারগণকে প্রকট করেন। শ্রী গোবিন্দের অনন্ত অবতার, তার মধ্যে মুখ্য মুখ্য যে অবতার, দশ অবতার বা চব্বিশ অবতার, তার মধ্যেই মৎস্য কূর্ম বরাহ ইত্যাদি নিজ বৈভব রূপে এই সমস্ত লীলা অবতারগণকে যিনি প্রকট করেন এবং যাহারই এক মুখ্য রূপ পরম ব্রহ্মাধিপতি নারায়ণ নামে বিখ্যাত হয়ে পরম মহাকৈ বৈকুণ্ঠে বিলাস করেন, সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
এই জগতে তাহার শ্রীচরণ সেবী ভক্তগণকে সদা সর্বদাই প্রেমই প্রদান করে থাকেন, প্রেমই প্রদান করুন। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মূল দর্শন শাস্ত্র শ্রী ভাগবত সন্দর্ভ। ইহাই পরম এবং চরম প্রতিপাদ্য তত্ত্ব। ভাগবত সন্দর্ভে প্রতিপাদ্য বিষয় হইতেছে এইটি। সেই শ্রী ভাগবত সন্দর্ভই ছয়টি সন্দর্ভে অতি বিস্তৃতভাবে শাস্ত্র বিচার দ্বারা নিরূপিত হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই যে মূল পরতত্ত্ব এবং তাহাতেই যে উপাস্যত্বের পূর্ণতমতার চরম সীমা প্রতিষ্ঠিত, তাহাই এই শ্লোকে অতি দৃঢ়তার সঙ্গে সুস্পষ্টভাবে শ্রী গোস্বামী পাদ জানিয়ে দিয়েছেন। শ্রী ভাগবত সন্দর্ভে তত্ত্ব, ভাগবত, পরমাত্মা ও শ্রীকৃষ্ণ নামক এই যে প্রথম চারটি সন্দর্ভ, ছয়টি সন্দর্ভ নিয়ে সম্পূর্ণ ভাগবত সন্দর্ভ। তার মধ্যে প্রথম সন্দর্ভ হচ্ছে তত্ত্ব সন্দর্ভ, তারপরে ভগবত সন্দর্ভ, তারপর পরমাত্মা সম্বন্ধ এবং তারপর শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এই চারটি সন্দর্ভ মুখ্যত সম্বন্ধ তত্ত্বের উপর ভিত্তি করেই রচিত হয়েছে। এই চারটি সন্দর্ভে জীবের উপাস্য তত্ত্ব বা সম্বন্ধ তত্ত্ব সম্বন্ধেই বিবেচনা করা হয়েছে। তাহাতে ব্রহ্ম, পরমাত্মা, শ্রী নারায়ণ আদি নিখিল ভগবত স্বরূপগণ এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে শাস্ত্র প্রমাণ অনুসারে দার্শনিক শৈলীতে ব্যাখ্যাত এবং প্রতিপাদিত হয়েছেন। উপরোক্ত শাস্ত্র প্রতিপাদিত ব্রহ্ম প্রভৃতি চারিটি বিষয় সম্বন্ধে প্রত্যেকের স্বরূপ ও উৎকর্ষতা সম্পর্কেও শাস্ত্র প্রমাণ অনুসারে তাত্ত্বিক দৃষ্টিকোণে বিশদভাবে বিচার এবং আলোচনা করা হয়েছে। উপাস্য তত্ত্বকে কেন্দ্র করেই বেদাদি শাস্ত্র সকলের আবির্ভাব হয়। উপাস্য তত্ত্বের সাথে শাস্ত্রের বাচ্যবাচকতা সম্বন্ধ থাকায় উপাস্য তত্ত্বকেই শাস্ত্রীয় ভাষায় সম্বন্ধ তত্ত্ব বলা হয়। যিনি মুখ্য উপাস্য, সেই উপাস্যের সঙ্গেই যথার্থ সম্বন্ধ। এ জগতে আর যত সম্বন্ধ আছে সবই মিথ্যা। তাই শাস্ত্রীয় ভাষায় সম্বন্ধ তত্ত্বই হচ্ছেন মুখ্য উপাস্য তত্ত্ব।
একথা সর্বদা অনস্বীকার্য যে উপাস্য তত্ত্বের সর্বোৎকর্ষতার উপরেই উপাসনা তত্ত্বের এবং সর্বোৎকর্ষতা স্বতঃসিদ্ধ রূপে প্রমাণিত হইতেছে। দার্শনিক আচার্য শ্রীজীবপাদ সম্বন্ধ তত্ত্বের বিচার প্রসঙ্গে উপাস্য তত্ত্বের চরমোৎকর্ষতা জানাতে শ্রীতত্ত্ব সন্দর্ভ, ভগবত সন্দর্ভ, পরমাত্মা সম্বন্ধ সন্দর্ভ এবং শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে চারিটি সন্দর্ভ গ্রন্থে বিবিধ শাস্ত্র প্রমাণ ইত্যাদির দ্বারা অতি বিস্তৃতভাবে বিচার করে প্রদর্শন করেছেন এবং সর্বশেষে চূড়ান্ত নির্ণয়ে জানিয়ে দিয়েছেন যে শ্রীধাম বৃন্দাবনে শ্রী রাধা মিলিত শ্রীকৃষ্ণই হলেন বেদান্ত বেদ্য শাস্ত্র প্রতিপাদ্য চরমতম সাধ্য এবং পরমতম উপাস্য তত্ত্ব। অত সর্বতোপি সান্দ্রানন্দ চমৎকার কর শ্রীকৃষ্ণ প্রকাশে শ্রী বৃন্দাবনেপি পরমাদ্ভুত প্রকাশ শ্রীরাধয়া যুগলিতস্তু শ্রীকৃষ্ণ ইতি। ইতিপূর্বে তিনটি সন্দর্ভে দেখানো হয়েছে যে পরতত্ত্বের প্রথম প্রকাশ কেবল জ্যোতির্ময় নিরাকার নির্গুণ ব্রহ্ম থেকে পরমাত্মা পুরুষে আনন্দ চমৎকারিতায় আধিক্য, অর্থাৎ নির্গুণ ব্রহ্মে লীন হয়ে গিয়ে যে ব্রহ্মানন্দ অনুভব হয় তার থেকে পরমাত্মার সঙ্গে মিলনে আনন্দ চমৎকারিতার কিছু আধিক্য দেখা গেছে, কিছু অধিক আনন্দ অনুভব হয়। পরমাত্মা পুরুষতেও ভগবত স্বরূপে আনন্দ চমৎকারিতার প্রাচুর্যও জানানো হয়েছে। আবার মহানারায়ণ বা শ্রীরামচন্দ্র প্রভৃতি যে ভগবত স্বরূপগণ, সেই ভগবত স্বরূপগণ থেকেও শ্রীকৃষ্ণ স্বরূপে গাঢ়তম আনন্দ চমৎকারিতার প্রাচুর্যের আধিক্য তাহা প্রকাশিত হয়, তাহাই বর্ণনা করেছেন। অতএব সর্বোত্তম সর্বগাঢ়তম যে আনন্দ চমৎকারিতাপূর্ণ অদ্ভুত মাধুর্যের পরাকাষ্ঠা স্বরূপ হইতেছেন সেই শ্রীকৃষ্ণ, ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বোপরি তত্ত্ব। আনন্দের আনন্দ চমৎকারিতার সর্বশ্রেষ্ঠতা বিরাজমান। ঈদৃশ শ্রীকৃষ্ণের তিন প্রকার ধামে তার নিত্য প্রকাশ, অর্থাৎ এই শ্রীকৃষ্ণ স্বরূপ তিনটি ধামে নিত্য বিরাজমান।
দ্বারকা ধাম, মথুরা ধাম এবং শ্রী বৃন্দাবন ধাম। এই তিন ধামেই শ্রীকৃষ্ণ বিরাজিত, শ্রীকৃষ্ণ লীলা করিতেছেন। কিন্তু এই তিন ধামের মধ্যে শ্রী বৃন্দাবনের ধামে শ্রী বৃন্দাবন বিহারী বা ব্রজবিহারী শ্রীকৃষ্ণ তানার লীলাতেই অদ্ভুত মাধুর্য চমৎকারিতা বিদ্যমান। শ্রী ভগবানের ঐশ্বর্য এবং মাধুর্য ইহা নিত্য বিদ্যমান। এই মাধুর্য ঐশ্বর্যের প্রকাশের তারতম্য হেতু শ্রী ভগবানের অবতারের তারতম্য সব দেখা যায়। তাই শ্রীকৃষ্ণ স্বরূপেও ঐশ্বর্য মাধুর্য বিদ্যমান, কিন্তু দ্বারকা বা মথুরা লীলাতে শ্রীকৃষ্ণের ঐশ্বর্য মাধুর্য যেভাবে প্রকাশিত হয়েছেন, শ্রী বৃন্দাবনে শ্রীকৃষ্ণের, যদিও বৃন্দাবন বিহারী শ্রীকৃষ্ণের ঐশ্বর্য মাধুর্য সম্যক রূপে বিদ্যমান, কিন্তু এখানে ঐশ্বর্য ঐশ্বর্য স্বয়ংরূপে যদি প্রকাশিত হয় তাহলে মাধুর্য কিছু শিথিলতা প্রাপ্ত হয়। এই জন্যে আর মাধুর্যই হচ্ছে ভগবানের ভগবত্তার সার বস্তু। যে স্বরূপে মাধুর্য যত বেশি প্রকাশিত, সেই স্বরূপে আনন্দের আধিক্য তত বেশি। তা ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, বৃন্দাবন বিহারী বা ব্রজবিহারী শ্রীকৃষ্ণ, তানার স্বরূপে মাধুর্য সম্যক রূপে বিকশিত, প্রকাশিত, ঐশ্বর্য সম্যক রূপে প্রকাশিত। কিন্তু একটি বিশেষত্ব হচ্ছে এই যে বৃন্দাবনে ঐশ্বর্য নিজ সত্তায় প্রকাশিত নয়, মাধুর্যের আনুগত্যে মাধুর্য মণ্ডিত হয়ে প্রকাশিত। এই জন্য বৃন্দাবনে প্রকাশিত যে সমস্ত ঐশ্বর্য, তাহাও মাধুর্য মণ্ডিত হওয়ার জন্যে তাহাতেও সেই ঐশ্বর্যে কোথায় প্রীতি সংকুচিত হবে তা না হয়ে আরো প্রীতি বর্ধিত হয়ে যায়। মাধুর্য মণ্ডিত ঐশ্বর্য আরো আনন্দ প্রদান করে। শ্রীগোবিন্দ অর্থাৎ ব্রজলীলাতে দেখা গেছে ছয় দিনের শিশু শ্রীকৃষ্ণ মহা বলশালী রাক্ষসী পুতনাকেই নিধন করলেন, কিন্তু কোন রকম তানার যে অবস্থান অবস্থিতি, অর্থাৎ তানার মাধুর্যের কোনো রকম পরিবর্তন না করে সেই শিশু স্বরূপেই এবং শিশু স্বরূপের যে একমাত্র কর্ম দুগ্ধ শোষণ করা, এছাড়া তার আর কোনো কর্ম নেই, আর সে কিছু জানেই না। সবেমাত্র জন্ম হয়েছে, মাতৃস্তন মুখে পেলেই শোষণ করতে শুরু করে, এইটুকু তার কার্য, এছাড়া অন্য কোনো কার্য নাই। সেই মাতৃস্তন শোষণের মাধ্যম দিয়েই এত বড় রাক্ষসী পুতনার যে নিধন প্রাপ্ত হওয়া মহা মহা ঐশ্বর্য প্রকাশিত হয়েছে, কিন্তু বিন্দুমাত্র মাধুর্যের ঘাটতি হয় নাই, শিশু স্বরূপেরও পরিবর্তন হয় নাই, তার স্বরূপের যে কার্য স্বাভাবিক যাহা তাহারও পরিবর্তন হয় নাই। এই জন্যেই শ্রী বৃন্দাবন এইরকম বৃন্দাবনের যত লীলা সবই এইরকম। বৃন্দাবনের লীলাতেই শ্রীকৃষ্ণের এই অদ্ভুত মাধুর্য চমৎকারিতা, অর্থাৎ এই অদ্ভুত ঐশ্বর্য প্রকাশিত হয়েছে, মাধুর্য মণ্ডিত হয়ে সম্যক রূপে মাধুর্যের আনুগত্যে প্রকাশিত হয়েছেন, যাহা অন্য কোনো স্বরূপে প্রকাশিত হয় নাই। সকল স্বরূপেই ঐশ্বর্য মাধুর্য আছে, তবে অন্যান্য স্বরূপে ঐশ্বর্য নিজ স্বরূপেই নিজের অবস্থানে অবস্থিত হয়েই প্রকাশিত হয়েছেন। এতাদৃশ শ্রী বৃন্দাবন লীলাতেও আবার সবচেয়ে বেশি মাধুর্য প্রকাশিত হয়েছে নিভৃত নিকুঞ্জে শ্রী রাধা মিলিত যুগলিত শ্রীকৃষ্ণের সেই মাধুর্য চমৎকারিতার পরম অদ্ভুত প্রকাশ। এই যুগল স্বরূপই হল বেদান্ত প্রতিপাদ্য চরমতম উপাস্য তত্ত্ব। শ্রী রাধা শ্রীকৃষ্ণ একই স্বরূপ, রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি। এখানে কিন্তু শ্রীমতী রাধারানী আলাদা তত্ত্ব কিছু নয়, আলাদা স্বরূপেও নয়, একই স্বরূপ। দ্বিধা বিভক্ত হয়েছেন শুধু লীলার উদ্দেশ্যে, লীলা রস ও আস্বাদনের নিমিত্ত। এই জন্যে রাধা মিলিত যুগলিত শ্রীকৃষ্ণ, অর্থাৎ শ্রী রাধা কৃষ্ণ যখনই মিলিত হচ্ছেন এক স্থানে, একলা শ্রীকৃষ্ণ বা একলা রাধাতে ততটা মাধুর্য প্রকাশিত হয় নাই যতটা মাধুর্য প্রকাশিত হয়েছে শ্রী রাধা মিলিত যুগলিত শ্রীকৃষ্ণের। মাধুর্য চমৎকারিতার পরম অদ্ভুত এবং সর্বোত্তম প্রকাশ।
এই যুগল স্বরূপই হল বেদান্ত প্রতিপাদ্য চরমতম উপাস্য তত্ত্ব। সমস্ত ভগবত স্বরূপই উপাস্য তত্ত্ব, কিন্তু সর্বশ্রেষ্ঠতম উপাস্য তত্ত্ব হচ্ছেন এই যুগল কিশোর। বেদান্ত বেদ্য পরতত্ত্ব সার শ্রী রাধাকৃষ্ণকে জানানোই হইতেছে নিখিল শাস্ত্রের মূল উদ্দেশ্য। বিভিন্ন শাস্ত্র বিভিন্নভাবে যা বলেছেন, যা জানাতে চেয়েছেন, তার মূল যদি বিচার করা যায় তাহলে দেখা যাবে সমস্ত শাস্ত্রের মুখ্য উদ্দেশ্যই হইতেছে এই যুগল কিশোরকে জানানো। এই তত্ত্বকে প্রকাশ করার জন্যেই বিবিধ শাস্ত্র বিচারের অবতারণা করা হয়। শ্রী রাধা মাধব রূপে এই পরতত্ত্বের পরম প্রতিষ্ঠা। এইভাবে বেদাদি শাস্ত্রের অন্তর্নিহিত মর্ম শ্রী রাধা মাধবের বেদান্ত বেদ্যত্ব এবং পরম উপাস্যত্ব প্রতিপাদন করে। আচার্যপাদ ওই যুগলের এক ভাবময় অভিনব মাধুর্য মাধুর্য মহোদধি স্বরূপের বর্ণনা দিয়ে তাহাতেই নিজ চিত্তকে সদাকালের জন্যে নিমজ্জিত হওয়ার প্রার্থনা জানিয়ে সম্বন্ধ তত্ত্ব সম্পর্কিত দীর্ঘ বিচারের উপাসনা করেছেন। শ্রীজীব গোস্বামীপাদ বলেছেন, তদেব সন্দর্ভ চতুষ্টয়েন সম্বন্ধ ব্যাখ্যাত তস্মিন্নপি সম্বন্ধে শ্রী রাধা মাধব রূপে নৈব প্রাদুর্ভাবস্তস্য সম্বন্ধিন পরম প্রকর্ষ। গৌর শ্যাম রুচোজ্জ্বল ভীর মলৈ রক্ষ্ণর বিলাসোৎসবৈ নৃত্যন্ত নৃত্যন্তি বীর শেষ মাতন কলা বৈদগ্ধ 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 দিগ্ধাত্মভি অন্যান্য প্রিয়তা সুধা পরিমল সুতমুন্মদাভি সদা রাধা মাধব মাধুরী বীর ভীত বিশ্চিত্তম মমাক্রম্যতাম। পূর্বোক্ত শাস্ত্র প্রমাণ অনুসারে তত্ত্ব সম্বন্ধ প্রভৃতি চারটি সন্দর্ভে যে সম্বন্ধ তত্ত্ব শ্রীজীব গোস্বামীপাদ ব্যাখ্যা করেছেন, সেই সম্বন্ধ তত্ত্ব প্রতিপাদনে শাস্ত্রের মর্মবিচারে দেখা গেল যে শ্রী রাধা মাধব রূপের প্রকাশই, অর্থাৎ যুগলিত শ্রী রাধা মাধব স্বরূপ তাই বেদাদি নিখিল শাস্ত্র প্রতিপাদিত সম্বন্ধ তত্ত্বের অর্থাৎ বেদ প্রতিপাদ্য পরব্রহ্মের পরম পরাকাষ্ঠা সর্বতোশায়ী চরম উৎকর্ষ প্রতিষ্ঠিত। সুতরাং শ্রী বৃন্দাবনে যুগলিত শ্রী রাধা মাধবের মাধুর্য বর্ণনাতেই সম্বন্ধ তত্ত্ব সম্পর্কিত বর্ণনা সম্পূর্ণ করেছেন। অতএব গোস্বামীপাদ বলছেন, আমার চিত্ত শ্রী রাধা মাধবের মাধুরী সহ মাধুরী সমূহ দ্বারা সর্বতোভাবে আক্রান্ত। সেই মাধুরী রাশি গৌর শ্যাম কান্তি দ্বারা উজ্জ্বল, উভয়ের নয়ন যুগল নির্মল উৎসব বিলাসে নৃত্যশীল, অশেষ মাদন কলা দ্বারা লিপ্ত স্বরূপ এবং পরস্পরের প্রিয়তা সুধা পরিমল দ্বারা পরম আমোদিত। আচার্য শ্রীজীবপাদ এইভাবে নিজ ইষ্টদেব শ্রী রাধাকৃষ্ণ যুগলের ভাবময় মিলিত অবস্থায় অতি অদ্ভুত মাধুরীতে লুব্ধচিত্ত হয়ে উপরোক্ত বর্ণনার দ্বারা উপাস্য উপাস্য বা সম্বন্ধ তত্ত্বের পরম ও চরম রূপটি প্রকাশ করলেন এবং ইহাই যে গৌড়ীয় বৈষ্ণবগণের উপাস্য নিধি চরমতম সেব্য তত্ত্ব শ্রী রাধা মাধব যুগল, তাহাই সুদীর্ঘ বিচার এবং শাস্ত্র প্রমাণ দ্বারা গোস্বামীপাদ প্রতিপাদন করলেন। অভীষ্ট উপাস্য তত্ত্বকে পরিপূর্ণরূপে লাভ করার উপায়কেই শাস্ত্রীয় ভাষায় অভিধেয় বলা হয়। যে উপায় অবলম্বন করলে এই সম্বন্ধ তত্ত্ব তাহাকে লাভ করা যায় তাহাই হচ্ছে অভিধেয়, যার অপর নাম হচ্ছে সাধন বা উপাসনা তত্ত্ব। শ্রীকৃষ্ণ ভক্তিকেই অভিধেয় প্রধান বলা হয়েছে। আচার্য শ্রীজীব গোস্বামীপাদ শ্রী ভক্তি সন্দর্ভে এই অভিধেয় তত্ত্ব সম্বন্ধে বর্ণনা করেছেন। এ সম্বন্ধে বিশদভাবে শাস্ত্র সিদ্ধান্ত সকল তিনি এই ভক্তির সন্দর্ভে ব্যক্ত করেছেন। অবশেষে উক্ত গ্রন্থের উপসংহারে উপরোক্ত সাধ্যতত্ত্ব শ্রী রাধাকৃষ্ণই শরণাগত হয়ে যুগলের চরণে আত্মসমর্পণকেই সর্বশ্রেষ্ঠ উপাসনা রূপে তিনি নির্দিষ্ট করেছেন। যথা গুরু শাস্ত্রং শ্রদ্ধা রুচির অনুগতি সিদ্ধিরীতি মে যদেতৎ তৎ সর্বং চরণ কমলং রাজতে অয় কৃপা পুরুষন্দ স্নপিত নয়নাম্বজ যুগলৌ সদা রাধা কৃষ্ণাবশরণ গতি তৌ মম গতি। শ্রীগুরু শাস্ত্র শ্রদ্ধা রুচি আনুগত্য এবং এ সকলের সিদ্ধি প্রভৃতি আমার সমস্ত সাধন সকল যাহাদের চরণ কমলে বিরাজ করেন, অর্থাৎ যাহাদের চরণ কমল উপাসনাতেই পরিপূর্ণতা লাভ করে সার্থক হয়ে থাকে, নিজ চরণাশ্রিত জনের প্রতি যাহাদের নয়ন কমল যুগল কৃপা প্রবাহের করণহেতু সদা সর্বদাই অভিষিক্ত হয়ে থাকে, সেই নিরাশ্রয়ের গতি শ্রী রাধা কৃষ্ণ সর্বদা আমার একমাত্র আশ্রয় হন। এ সম্বন্ধে আরো যাহা কিছু আস্বাদন দিচ্ছেন শ্রীমন মহাপ্রভু গিরিধারীলালের কৃপা হলে আগামী দিন আস্বাদনের বাসনা রেখে অন্ধকার ভাগবতী কথার।